Om Namah Shivaya.
কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে কিছু অভূতপূর্ণ উন্নতি। এতদিন পর্যন্ত ওনাদের যে দেওয়ালে পিঠ ঠুকে যাওয়ার মতন একটা অবস্থা বা সিচুয়েশন তৈরি হয়েছিল, তা এবার থেকে ঘটবে এক ইতিবাচক দিক এবং অভূতপূর্ব উন্নতি আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতকদের জন্য বৃহস্পতি 2025 সালে মে থেকে তুলা রাশির নবম ঘরে প্রবেশ করবে এবং তারপর 2025 সালের অক্টোবর থেকে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত তুলা রাশির দশম ঘরে বৃহস্পতি শুভ দৃষ্টি দেবে। অর্থাৎ তখন থেকে শুরু হবে ওনাদের জীবনের এক এক উন্নতির চিহ্ন, অর্থাৎ ইতিবাচক দিকগুলি শুরু হবে। এর মানে হলো নতুন বছর 2025 আপনার জন্য ভালো হবে, তবে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার প্রয়োজন আছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের দেবী পার্বতীর পুজো করা উচিত। বিশেষ করে শ্রাবণ মাসে মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনা করলে কর্মজীবন এবং ব্যবসায় বিশেষ সুবিধা পাবেন। এখন জানব শনির সাড়ে সাতি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির প্রথম পর্ব 22শে অক্টোবর 2038 থেকে 26শে জানুয়ারি 2041 সাল পর্যন্ত চলবে। এরপরে দ্বিতীয় পর্বটি 27শে জানুয়ারি 2041 সাল থেকে 28শে আগস্ট 2044 সাল পর্যন্ত এবং শেষ পর্বটি 29শে আগস্ট 2044 থেকে 7ই ডিসেম্বর 2046 সাল অবধি চলবে। তাই এই নতুন বছরে শনির সাড়ে সাতি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই আপনাদের। সুখ সমৃদ্ধি 2025 সাল আপনার জন্য একটি আশীর্বাদ স্বরূপ হবে। আপনি যদি জমি বা বাড়ি কেনার কথা ভাবছেন, তাহলে এই কাজটি করুন মন প্রাণ দিয়ে, আপনার ইচ্ছা পূরণ হবে। বছরের শুরুটা ভালো, তবে মাঝামাঝি অংশটা প্রথম ভাগের থেকে আরও অনেকটা ভালো যাবে এবং আপনার মাসের শেষ অংশটি আরও উন্নতিপূর্ব বা অনেক কিছু ভালো দিক আসতে চলেছে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একটি নতুন গাড়ি কিনতে সক্ষম হবেন। পরিবার 2025 সালে পরিবারের সঙ্গে বিবাদ হতে পারে আপনার। আপনার কথায় পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারে, তো সেই দিকে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পরামর্শ হলো মার্চ পর্যন্ত কথা কম বলুন এবং ভেবেচিন্তে কথা বলুন। গৃহস্থালির জীবনও ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক থাকবে।
ভালো এবং খারাপ সময়ে আপনি আপনার পরিবারের কাছ থেকে সাহায্য পাবেন। বিয়ে করতে চাইলে মে মাসের পর নতুন সম্ভাবনা দেখা দিতে পারে। প্রেম জীবনের জন্য এই বছরটি তেমন একটা ভালো নয়, বারবার ভুল বোঝাবুঝির মধ্যে সৃষ্টি হবে। তাই আপনি যদি নতুন কোনো প্রেমের সম্পর্ক বা বিয়ের সম্পর্ক করতে চাইছেন তাহলে এ বছরটা আপনাকে এড়িয়ে চলাই উচিত, অথবা আপনি যদি প্রেম সম্পর্কে আসছেন বা আসতে চাইছেন তাহলে আপনাকে কিন্তু ভেবেচিন্তে, অনেকটাই ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। অর্থনৈতিক দিক, 2025 সাল আপনাকে ধনী করতে পারে। যদিও বছরের শুরুটা স্বাভাবিক হবে, কিন্তু মে মাসের পর আপনার বেতন এবং সঞ্চয় দুটি প্রচুর পরিমাণে বাড়তে থাকবে। আপনি অপ্রয়োজনীয় ব্যয় করবেন না এবং ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে 2025 সালে আপনার অর্থনৈতিক দিকটি মাস সেপ্টেম্বরের পর থেকে প্রচুর পরিমাণে উন্নতি বা অগ্রগতির পথে এগিয়ে যেতে দেখা যায় বা দেখা যাবে। চাকরি, 2025 সাল আপনাকে চাকরি ক্ষেত্রে প্রথম দিকে অর্থাৎ মে মাস অবধি তেমন একটা সাফল্য এনে দেবে বলে মনে হয় না, কিন্তু মে মাসের পরে আপনার চাকরি ক্ষেত্রে আসবে কিছুটা ইতিবাচক দিক, অর্থাৎ আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, এতে আপনার সাফল্য আসবেই 100%। মার্চের পর চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাই ভালো চাকরি আপনি পেতে পারেন। মে মাসের মাঝামাঝি সময়ে আপনার জীবনে চাকরির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হওয়া সম্ভব। যাই হোক, মার্চ পর্যন্ত আপনার সহকর্মীদের ব্যাপারে সতর্ক থাকুন। নতুন বছর আপনার জন্য পদোন্নতি এবং অগ্রগতি উভয় নিয়ে আসছে, কিন্তু সেটা মাসের অর্থাৎ বছরের লাস্টের দিকে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর দিকে আপনার চাকরি জীবনের ক্ষেত্রে আসতে চলেছে এক নতুন গুরুত্বপূর্ণ পরিবর্তন। ব্যবসার দিক থেকে 2025 সালটি গত বছরের তুলনায় অনেকটাই ভালো হবে। যদিও শুরুতে লাভ একটু কম হবে, কিন্তু মার্চ মাসের পর শনির গমন আপনার পরিকল্পনার উন্নতি ঘটাবে এবং সেপ্টেম্বর থেকে বৃহস্পতির প্রভাব আপনার ব্যবসা ক্ষেত্রে এক অভূতপূর্ব উন্নতি নিয়ে আসবে এবং আপনার কাজে, আপনার ব্যবসার দিকে এবং কাজের ক্ষেত্রে প্রভাব দেখা দিবে। ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর অগ্রগতির পথে এগিয়ে যাবে। শিক্ষা, 2025 সাল শিক্ষার দিক থেকে কঠোর পরিশ্রমের একটি বছর হবে। আপনি যদি গুরুত্ব সহকারে পড়াশোনা না করেন তবে আপনার ফলাফলও অনেকটাই দুর্বল হতে পারে। আপনার যদি বাইরে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে তবে আপনি সাফল্য অর্জন করতে পারেন। মে মাসের পর রাহুর প্রভাবে পড়াশোনা থেকে মন বিচ্যুত হতে পারে। এমন পরিস্থিতিতে ফোকাস বজায় রাখতে ফলাফল তেমন প্রভাবিত হবে না। অর্থাৎ পড়াশোনার দিক থেকে আপনাকে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি ভালো ফল পাবেন। স্বাস্থ্য, 2025 সালে মার্চ মাসে শনির গমনের কারণে আপনার পেটে এবং মুখে এবং শ্বাসজনিত সমস্যা হতে পারে, তবে এটা খুব একটা উদ্বেগের বিষয় নয়। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন তাহলে 2025 সালটি নির্বিঘ্নে কেটে যাবে এবং আপনিও সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে এই বছরের দ্বিতীয়ার্ধ অর্থাৎ মাঝামাঝি সময় আগস্ট সেপ্টেম্বরের দিক থেকে আপনার স্বাস্থ্যের দিকে একটু ভালো উন্নতি দেখা দিবে, কেননা বৃহস্পতি গ্রহের প্রভাব সেপ্টেম্বর থেকেই হতে চলেছে। প্রেম জীবন, আপনি যদি প্রেম জীবনে অর্থাৎ এই বছর কোনো সম্পর্কের মধ্যে আসতে চান তাহলে আপনার কিন্তু এবছরটা অতটাও ভালো যাবে না। অর্থাৎ শনির প্রভাবে বছরের প্রথমার্ধে আপনি যদি কোনো প্রেম জীবনের সঙ্গে যুক্ত হতে চান তাহলে আপনার প্রেম জীবনের ক্ষেত্রে আসবে প্রচুর পরিমাণে বাধা। অথবা আপনি যদি কোনো রিলেশনশিপে থেকে থাকেন তাহলে আপনার রিলেশনশিপ অর্থাৎ প্রেম জীবনে অনেক মেজাজ খিটখিটের মতন অর্থাৎ ছোটোখাটো ঝামেলাগুলি ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং ব্রেকআপ হয়ে যাওয়ার চান্স অনেকটাই রয়েছে। অর্থাৎ এবছর আপনার বিয়ে করা এবং প্রেমের ক্ষেত্রে অনেকটাই ঝুঁকিপূর্ণ। তাই আপনি যদি প্রেমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন তাহলে আপনাকে অনেকটাই ভেবেচিন্তে নিতে হবে। কিন্তু এরও একটা স্বস্তির নিঃশ্বাস আপনি ফেলতে পারেন অক্টোবরের পরে। বৃহস্পতির আগমনের পরে আপনার জীবনে আসতে চলেছে নতুন কোনো পরীর আগমন, যা আপনার জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। আপনার আর্থিক, ব্যবসায়িক, স্বাস্থ্য, শিক্ষা সব কিছুর ক্ষেত্রে একটা উন্নত বা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তাই আপনাকে কিছুটা অস্থির হওয়া যাবে না এবং আপনাকে অপেক্ষা করতে হবে। ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনি অবশ্যই কমেন্ট করে যাবেন কী ধরনের ভিডিও আপনাদের চাই, ওইসব সম্পর্কে আপনারা একটু লিখে যাবেন এবং আপনার রাশিটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।